প্রিয় দর্শক বন্ধুরা, দিন শেষে upper primary থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট বেরিয়ে আসছে। ম্যাট কেসের জাজমেন্ট কবে আসছে, গুরুত্বপূর্ণ তথ্য, একেবারে এক্সক্লুসিভ ইউনিক তথ্যটিকে এই ভিডিওর মধ্যে প্রোভাইড করার চেষ্টা করছি। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত সিরিয়াস এই টপিকটি নিয়ে আর্জেন্ট ভিডিওটি তৈরি করছি। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আমরা জানি যে ম্যাট কেসটি আগামী এপ্রিল মাসে সতেরো তারিখে কিন্তু নেক্সট হিয়ারিংয়ে গিয়েছে। এগারো নম্বর কোর্ট অত্যন্ত বিচক্ষণ, সম্মানীয় বিচারপতিদের পর্যবেক্ষণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং সেই নিরিখে দাঁড়িয়ে ম্যাট কেসের জাজমেন্ট কবে আসবে অনেকেই কিন্তু জানতে চাইছেন। অনেক বন্ধুদের মনে একটাই প্রশ্ন, এপ্রিল মাসেই কি এই যাবতীয় বিষয়টি কনক্লুশনের পথে এগিয়ে যাবে, অর্থাৎ সামগ্রিক সমাধান কি হয়ে যাবে? এক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি যে ম্যাট কেস এতটাই দীর্ঘায়িত, এতটাই নির্ধারক একটি কেস বলা যেতে পারে, যেখানে কয়েক হাজার হাজার প্রার্থীর অর্থাৎ চাকরি প্রার্থীর জীবন জীবিকা জড়িত রয়েছে এবং একাধিক রিলেটেড ইস্যু এই ম্যাট কেসের সাথে যুক্ত রয়েছে। সেই পর্যায়ে দাঁড়িয়ে ম্যাট কেসের জাজমেন্ট কবে আসবে এই বিষয়ে অত্যুক্তি করা বা ধৃষ্টতা কখনোই কিন্তু কাম্য নয়। অর্থাৎ কেউই কিন্তু জানে না এই ম্যাট কেসের জাজমেন্ট কবে হতে চলেছে বা কবে আসছে। অত্যন্ত চাঞ্চল্যকর খবর যে ম্যাট কেসের জাজমেন্ট এপ্রিল না হয়ে মে মাসে হবে, নাকি জুন মাসে হবে, নাকি জুলাইতে হবে, তা কিন্তু কনফার্ম বলা সম্ভব নয়। এটা আপনাদেরকে মানতেই হবে। অর্থাৎ বন্ধুরা, একটা কথা খুব স্পষ্ট করে আমাদেরকে মনে করে নিতেই হবে যে ম্যাট কেসটি যেহেতু বহু প্রতীক্ষিত এবং দীর্ঘায়িত একটি কেস, এই কেসের জাজমেন্ট কবে আসবে সেটি এই মুহূর্তে আজকের ডেটে দাঁড়িয়ে কোনোভাবেই কিন্তু বলা সম্ভব নয়। কেউই কিন্তু এ বিষয়ে কিছুই বলতে পারবে না, কারণ ম্যাট কেসটি অত্যন্ত সেন্সিটিভ একটা কেস। এগারো নম্বর কোর্টের সম্মানীয় বিচারপতিরা এই বিষয়ে কিন্তু সব কিছুই বিচার করবেন কিংবা তাদের বিচার্য বিষয়ের মধ্যে এই কেসটি রয়েছে। তাই কোনো ডেট, তারিখ, মাস কোনোভাবেই কিন্তু বলা সম্ভব নয়। বর্তমানে রাজ্যে নির্দিষ্ট কোড অফ কন্ডাক্ট বা নির্দিষ্ট আচরণবিধি চালু রয়েছে ঠিকই, তবে এপ্রিলে কনক্লুশন হয়ে গিয়ে মে মাসে জাজমেন্ট আসবে, নাকি মে মাস পর্যন্ত এই মামলা গড়ানোর পরে জুন মাসে জাজমেন্ট আসবে, অর্থাৎ জুন মাস অতিক্রম করে গিয়ে জুলাইতে জাজমেন্ট হবে মামলা সিএবি হয়ে যাওয়ার পরে, এই বিষয়ে কিন্তু অত্যুক্তি, প্রত্যুক্তি কিংবা কোনো ধরনের নির্দেশ বা খবর এখনও পর্যন্ত দেওয়া সম্ভব নয় বা সেটি কোনো অর্থে কাম্য নয়। বলা যেতে পারে এটি সম্পূর্ণ দুষ্কর একটি ব্যাপার। কোনোভাবেই কিন্তু এ বিষয়ে কোনো কিছুই বলা সম্ভব নয় যে ম্যাট কেসের জাজমেন্ট কবে আসবে।
তবে আমাদেরকে কিন্তু আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। সুতরাং এটুকু বলা যায় যে ম্যাট কেস একটু একটু করে সমাধান বা কনক্লুশনের দিকে এগোচ্ছে। খুব তাড়াতাড়ি এই সংক্রান্ত বিষয়ে ভালো খবর উঠে আসবে। এইটুকুই আপাতত বক্তব্য বা বার্তা। অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে পারলে আপনাদের মাঝখানে প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।